সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন একটি গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের সামনে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে বিএনপি এবং জামাত ইসলামের মধ্যে যে দ্বন্দ্ব চলছে। আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে একে বক্তব্য দিচ্ছে, এক অপরে অপর দিকে বক্তব্য দিচ্ছে, কেউ হুঁশিয়ার দিচ্ছে, কেউ তাদেরকে ভিন্ন ধরনের প্রতিপক্ষ বলে মনে করছেন। কিন্তু তারই ধারাবাহিকতায় ব্রিটেনে আমরা যারা আছি তাদের মধ্যে বিএনপি এবং জামাত ইসলাম ঐক্যের বন্ধন বলছেন। তারা বলছেন যে ঐক্য ছাড়া কোনো বিকল্প নেই। যদি জামাত ইসলাম এবং বিএনপির মধ্যে যদি দলাদলি হয় কিংবা তাদের মধ্যে যদি প্রতিহিংসা শুরু হয়ে যায়, তাহলে হয়তোবা ফেসিবাদের আবার জন্ম হতে পারে। এজন্য ঐক্যবদ্ধ অত্যন্ত জরুরি, তাই বলছেন বিএনপি এবং জামাত ইসলামের নেতৃবৃন্দ। শুনুন তাদের মুখ থেকেই।
দেখেছেন যে আমরা একটা পরিবার হিসাবে একটা জুটেই ছিলাম। ইভেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ক্যাবিনেটে ওনারা ছিলেন এবং জামাতের সাথে অত্যন্ত গভীর সম্পর্ক বিএনপির, এতে কোনো সন্দেহ নেই। এখন ফেসিবাদী আন্দোলনে, ফেসিস্টদের এগেনস্টে আন্দোলন বিএনপি নেতৃত্বাধীন বাংলাদেশের গত 16 বছর ধরে বিএনপি যে আন্দোলন করেছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার ফিরিয়ে আনার জন্য এবং আপনার মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য বিএনপি আন্দোলন করেছে। এবং এখানে জামাতের আমিরও তারেক রহমানকে খুব প্রেজ করেছেন যে দেশের বাইরে থেকেও তারেক রহমান এই বিপ্লবের মহানায়ক হিসাবে উনি আখ্যায়িত করেছেন। আমি এই হিসাবে ওনাকে ধন্যবাদ দিতে চাই। তবে আজকে যেটা বিএনপি, যে Tarique Rahman is a waiting prime minister এবং বিএনপি এইবার ইলেকশন হলেই দেশের, আমি তো দেশ থেকে আসছি, দেশের মানুষ এটা মনে করেন যে বিএনপি সরকার গঠন করবে এবং এটা আমরা বিশ্বাস করি জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। এই জন্য ডক্টর ইউনূসের প্রতি আমাদের সহযোগিতা, আমাদের নেতাও সহযোগিতা করছেন এবং বলছেন যে আমরা দেশে গণতন্ত্র পুনরুদ্ধার আমরা আবার দেখতে চাই এবং যারা প্রায় 3000 কোমলমতি ছাত্রছাত্রীরা জীবন দিয়ে গেল, তাদের একমাত্র প্রত্যাশা বাংলাদেশের এই যে আপনার কোটা সংস্কার, সংস্কার এবং ডেমোক্রেসি, এই দুইটাই সাথে সাথে দরকার। এবং যত তাড়াতাড়ি সম্ভব একটা ইলেকশন হয়ে গেলে, যেটা ডক্টর ইউনূস বলেছেন অক্টোবর নভেম্বরের মধ্যে নির্বাচন ওনারা দিবেন, তখনই কিন্তু এইসব সমস্যার সমাধান হয়ে যাবে। বাই this time যেটা আপনারা বলছেন যে জামাত এবং এই বিষয়টা, বিএনপি এবং জামাতের আমি মনে করি একটা সুসম্পর্ক রয়েছে। বা আওয়ামী লীগ এই যে ফেসিবাদের পতন হয়েছে, কিন্তু এখনও আমি মনে করি যে সাময়িক পতন যেটা দেখা যাচ্ছে, কিন্তু তাদের যেমন সরকারের মধ্যে, পুলিশের মধ্যে বিভিন্ন আওয়ামী লীগের অনেক শক্তিশালী অবস্থান ভিতরে ভিতরে রয়েছে এবং মেক শিওর যে ইন্ডিয়া এখনও বাংলাদেশের এই বর্তমান এই সরকারকে কিন্তু এখনও তারা ঠিকমতো মেনে নিচ্ছে না এবং ভারতের কনস্পিরেসি এটা থাকবেই এবং এবং আওয়ামী লীগ তারা যে অবৈধ বিলিয়ন বিলিয়ন ডলার তারা দেশের বাইরে পাচার করেছে, এটা দিয়ে তারা একটা খেলা খেলতেছে। কখনো হিন্দুত্ববাদের উত্থান, ইসকনের উত্থান, কখনো আবার এই মুসলমান বিরোধী আন্দোলন, কখনো আবার এই যে বিএনপি এবং জামাতের মধ্যে তারা যে ঠেলাঠেলি করার যে পায়তারা চালাচ্ছে, সেই বিষয়ে মনে করি যে বিএনপি এবং জামাত মনের দিক থেকে এখন এক রয়েছে। যার তার ফিলোসফি আলাদা আলাদা। রাজনীতি, বিএনপির রাজনীতি তার এক আদর্শে আমরা বিশ্বাস করি, আমরা ন্যাশনালিস্ট। তারা হয়তো আরেকটা আইডিওলজি, তারা জামাতে ইসলাম বলতে তারা হয়তো আরেকটা ইসলামিক আইডিওলজি তারা হয়তো বিলিভ করেন, বাট আমরাও ধর্ম মূল্যবোধ আমরাও বিশ্বাস করি, আমরা মুসলমানের পক্ষের শক্তি। আমার মনে হয় এটা ইলেকশনের যদি যত তাড়াতাড়ি হবে এই ফ্রাস্ট্রেশন দূর হয়ে যাবে, আমাদের ইউনিটি আরও শক্তিশালী হবে এবং গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য বিএনপি জামাত ইউনাইটেডলি দেশের পক্ষে অবস্থান নিবে এবং আরও শক্তিশালী অবস্থানে যাবে। যখন একটা গণতন্ত্রে এক পক্ষে বিপক্ষে থাকবেই, আপনার একে অন্যের বিরুদ্ধে, এর মানে না যে আমরা ইন্টেনশনালি কেউ কারোর বিরুদ্ধে করি। যারা এটা তারা করছেন, হয়তো আমরা সবাই মিলে আমাদের নেতা তারেক রহমান, উনি এই যুগের কার্ল মার্কস, ওনার সিদ্ধান্তই আমরা মনে করি এবং জোট বা সহযোগী আন্দোলন, যুগপৎ আন্দোলন যারা করছেন বা এই যে তারেক রহমান বলেছেন আমরা ক্ষমতায় আসলে আমরা জাতীয় সরকার গঠন করব। তা আমরা আশা করি বিএনপি জামাত এখনও আমরা এক আছি দেশের স্বার্থে, গণতন্ত্র।
ধন্যবাদ। আপনি জার্নালিস্টিক পয়েন্ট অফ ভিউ থেকে প্রশ্ন করেছেন জামাত ইসলামী বিএনপির মধ্যে কাদা ছোড়াছুড়ি। আমার অভিমত হচ্ছে যে জামাতের তরফ থেকে বিএনপির প্রতি কাদা ছোড়াছুড়ি করা হয়নি। এখানে হয়তো কিছু ভুল বোঝাবুঝি হচ্ছে, বাট আমি মনে করি জাতীয় ঐক্যের স্বার্থে, বৃহত্তর ঐক্যের স্বার্থে এবং বাংলাদেশের গণতন্ত্রের স্বার্থে দুই দলের কিছু মৌলিক ব্যাপারে, জাতীয় মৌলিক ব্যাপারে কাছাকাছি ঐক্য থাকা দরকার। যদিও তাদের মাঝে দুটো বড় দল প্রতিদ্বন্দ্বিতা থাকবে, নির্বাচনের ফিল্ডে একে অপরের প্রতিদ্বন্দ্বী হবে, এটা গণতন্ত্রের সৌন্দর্য। কিন্তু জাতীয় ঐক্য যেন বিঘ্নিত না হয়, এমনভাবেই আমরা রেসপন্সিবলি বিহেভ করা উচিত, দলের উপর পর্যায় থেকে শুরু করে নিম্ন পর্যায়ে গ্রাসরুট পর্যন্ত।
কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা বাড়াবাড়ি লক্ষ্য করছি। জামাত ইসলামের যৌক্তিক সমালোচনা বিএনপি নেতৃবৃন্দ করতেই পারে, জামাত ইসলামের নেতৃবৃন্দ বিএনপির যৌক্তিক সমালোচনা করতেই পারে, এটা গণতন্ত্রের সৌন্দর্য। বাট আমি মনে করি, যে কথাটি আমি পূর্বে বলেছিলাম, জাতির বৃহত্তর স্বার্থে মৌলিক কিছু ব্যাপারে আমাদের ঐক্যমত থাকতে হবে। না হয় যেই ফেসিবাদ এত কষ্টে বিএনপি জামাত বিদায় করেছে, এই ফেসিবাদ এটি সুযোগ নেবে এবং ফেসিবাদের যারা সেভিয়ার তারা এটি সুযোগ নেবে। এবং এখানে একটি কথা আমি স্পষ্ট করে বলতে চাই, বিএনপি জামাতের বিরুদ্ধে আমি ভিতরে কিন্তু আমি সত্যিকার অর্থে বড় ধরনের কোনো বিরোধ দেখি না। এই বিরোধটাকে একটি শক্তি বড় করে দেখানোর চেষ্টা করছে, প্রচার করানোর চেষ্টা করছে তাদের স্বার্থে। যারা বাংলাদেশের কল্যাণ চায়, বিএনপি জামাত অথবা বাংলাদেশের বৃহত্তর বাংলাদেশের জনগণের কষ্ট মানে কল্যাণ চায়, তারা এইটা দেখতে চায় না, এটা বড় করে দেখতে চায় না যে বিএনপি জামাতের বিভেদটা। হ্যাঁ, কথার যুদ্ধ হবে, বক্তৃতা একে অপরের বিরুদ্ধে দেবেন, বাট আমি মনে করি সীমার মধ্য থেকে সকলেই বিহেভ করা উচিত, যেন আমাদের কষ্টে অর্জিত এই স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা বিঘ্ন না হয়। ধন্যবাদ।